Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে বিয়ে ভাঙার একটা পরীক্ষিত তাবিজ। এটা এই ক্ষেত্রে আপনি বিয়ে ভাঙতে পারবেন। মনে করেন আপনার প্রেমিক বা প্রেমিকা তার বিয়ে ঠিক হয়ে গেছে, আপনি তার বিয়েটা ভেঙে দিতে চান, কারণ আপনি তো অবশ্যই চাবেন না আপনার প্রেমিক বা প্রেমিকার অন্য কারোর সাথে বিয়ে হোক। এমত অবস্থায় এটা প্রয়োগ করতে পারেন। অথবা অনেকে শত্রুতা করেও যে কারো বিয়ে ভেঙে দেয়, তো অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না। একবারে প্রপার রিজন অনুযায়ী যদি আপনি কাউকে বিয়ে করতে চান কিন্তু তার বিয়ে হয়ে যাচ্ছে, এমত অবস্থায় আপনি প্রয়োগ করতে পারেন। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো রকমের কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। নকশাটা যে কোনো শুক্রবার দিনে লেখা যায়, আর যদি এমার্জেন্সি হয় তাহলে যে কোনো দিনই প্রয়োগ করতে পারবেন, তবে শুক্রবার দিনে করলে প্রপার রেজাল্টটা আসে। তো নকশাটা লিখতে হবে ভোজপত্রের মধ্যে। ভোজপত্রের মধ্যে আপনাকে লিখতে হবে গুরুচন কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লেখা যায় না। আমাকে হুদাই নক করে আপনারা এটা জিজ্ঞেস করবেন না, গুরুচন কালি দ্বারা লিখতে হবে। নিচে লিখবেন, নকশার নিচে লিখবেন যার বিয়ে ভাঙবেন তার নাম, সে ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম। নকশাটা লেখা কমপ্লিট হয়ে গেলে সেই নকশা আপনাকে পুরাতন কবরস্থানে দাফন করতে হবে। পুরাতন কবরস্থান বলতে এমন কোনো কবর যেটাতে অনেক আগে কেউ মারা গেছে, এরকম যেমন আজ থেকে 5-7 বছর পুরাতন আগে কেউ মারা গেছে, এমন একটা কবরে দাফন করে দেবেন, আর কিচ্ছু করতে হবে না। এবং পুরো কাজটা একা নির্জনে করতে হবে, কাউকে সাথে নিয়ে করা যাবে না। যেই করবে সে একা নির্জনে করেন। যদি ঠিকমতো করতে পারেন তাহলে আপনি গ্যারান্টি থাকেন যে 72 ঘন্টার মধ্যে তার বিয়েটা ভেঙে যাবে, একদম কনফার্ম। তো আশা করি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা নেই। তবুও যদি প্রবলেম থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি রিপ্লাই দিয়ে বলে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে ব্যক্তিগত কাজ করাতে চান বা কারো যদি বই বা যে কোনো ধরনের কালি এগুলো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।